জনাব মাহমুদুর রহমান, তার নামে দুই হাজার পনেরো সনে পতিত স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী আমেরিকার একটা মিথ্যা ঘটনা সাজিয়ে বাংলাদেশে মামলা করেছিল।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টা ষড়যন্ত্রের মামলায় সাত বছর কারাদণ্ড পাওয়া দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানো হয়েছে।
শুনানি শেষে ঢাকার সিএমএম আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন।
যারা ক্ষমতা রহিত করা হোক, তার বিরুদ্ধে ডিপার্টমেন্ট প্রসিডিং শুরু করা হোক।
সম্পাদক মাহমুদুর রহমানের উপরে যে অভিযোগ করেছে গত সরকার, সেটা ছিল সম্পূর্ণ অন্যায়ভাবে মিথ্যা অভিযোগের ভিত্তিতে তাকে আজকের শাস্তি পর্যন্ত দিয়েছে। আমি জানি।
বাট আসার পরই আজকে তিনি যখন আদালতে গিয়েছেন, আদালত থেকে যে রায় এসেছে সেই রায়টা এই মুহূর্তে তিনার জন্য আমি জানি না কতক্ষণ স্টে হবে, বাট
সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে যেতেই হলো।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, দৈনিক আমার পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছেন শেখ হাসিনাকে হত্যা মামলা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে মানে অপহরণের মামলায়। এই মাহমুদুর রহমান দেশে এসেছিল আত্মসমর্পণ করার জন্য। আত্মসমর্পণ শেষে মাহমুদুর রহমানকে গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়েছেন আদালত। শোনা যাচ্ছে তার ফাঁসি পর্যন্ত হয়ে যেতে পারে। দর্শক শ্রোতা, কেন তার ফাঁসি হবে, কি দোষ করেছে? দর্শক শ্রোতা, শেখ হাসিনা এবং তার ছেলেকে হত্যা চেষ্টা এবং অপহরণের মামলায় তার সাত বছর সাজা হয়েছিল। তিনি দেশে এসেছেন আত্মসমর্পণ করার জন্য, এখন তাকে কারাগারে পাঠিয়েছেন, ফাঁসি রায় পর্যন্ত হয়ে যেতে পারে। তো আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা রয়েছে, বিস্তারিত ইনফরমেশন তথ্য রয়েছে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। মাহমুদুর রহমানের কপালে ভাগ্যতে এমন কি আছে? চলুন আমরা ভিডিওটি দেখে নেই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
সম্ভবত ঠিক এই কারণেই জনাব তারেক জিয়াও বাংলাদেশে যাচ্ছেন না, গ্রেপ্তার হতে পারেন। অনেকে ভাবছেন যে এটা কেমনে সম্ভব? জি, আজকে সম্ভব হয়েছে। খেয়াল থাকার কথা, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান ভাই দীর্ঘদিন যাবৎ যিনি প্রবাসে অবস্থান করেছেন, লম্বা একটা সময় আওয়ামী লীগ সরকারের আমলে তার ব্যাপক কারাভোগ, নির্যাতন, দিন শেষে বাংলাদেশ থেকে গিয়ে তিনি যুক্তরাজ্যে সম্ভবত আশ্রয় নিয়েছিলেন। তো গেল পরশুদিন তিনি বাংলাদেশে এসেছিলেন, বাট আসার পরই আজকে তিনি যখন আদালতে গিয়েছেন, আদালত থেকে যে রায় এসেছে সেই রায়টা এই মুহূর্তে তিনার জন্য আমি জানি না কতক্ষণ স্টে হবে, বাট সাময়িকভাবে একটা বিপদে তিনি পড়ে গেলেন। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যা ষড়যন্ত্রের অভিযোগে একটা মামলা দায়ের করা হয়েছিল দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানের বিরুদ্ধে। সেই মামলাটাতে আজকে তিনি আদালতে গিয়েছিলেন। তো আদালতে গিয়েছিলেন কেন? আত্মসমর্পণ করার জন্য। তো আত্মসমর্পণ করার সাথে সাথে তার যেই উকিল আছে তারা তার জামিন আবেদন করেছে। বুঝেন, আত্মসমর্পণ করছেন, আদালতে গেছেন, কারণ তিনি কনফিডেন্ট ছিলেন যে তার জামিন মঞ্জুর করবে আদালত বা তাকে জামিন দিবে। কিন্তু ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালত তার জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠিয়ে দিয়েছেন। দুই হাজার তেইশ সালের সতেরোই আগস্ট ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Asaduzzaman Noor এই রায় ঘোষণা করেছেন, যে রায়টা আওয়ামী লীগ সরকারের সময় আপনার ঘোষণা করা হয়েছিল, সেই রায়কেই বলবৎ রেখেছেন বর্তমান যিনি আজকে যিনি এই মামলাটা দেখেছেন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হক।
আর আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান সহ পাঁচজনের সাত বছরের কারাদণ্ডের কিন্তু আদেশ দিয়েছিল দুই হাজার তেইশ সালে। তার মানে এখন যখন তিনি গ্রেপ্তার হয়েছেন, তাকে আপনার যদি জামিন না হয় তাহলে আগামী ছয় বছর কাছাকাছি তাকে জেলে থাকতে হবে। দণ্ডপ্রাপ্ত অন্য আসামিরা যারা আছেন, জাতীয়তাবাদী সামাজিক সংস্কৃতির, তারপর হচ্ছে ইভেন তার ছেলে অনেকে, এখানে যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী মিজানুর রহমান ভূঁইয়া সহ অনেকেই। রায়ে আদালত অপহরণ চেষ্টার দায়ে আদালতে অপহরণ চেষ্টার দায়ে আসামিদের পাঁচ বছরের কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ড দেন। পাশাপাশি হত্যার ষড়যন্ত্র করায় আসামিদের দুই বছরের কারাদণ্ড, পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক মাস, টোটাল এইভাবে সাত বছরের সাজা হয়েছে। আসামিদের বিরুদ্ধে দুটি পৃথক ধারার সাজা একসাথে চলবে বলে রায়ে উল্লেখ করা হয়েছে। তো এখন ওনার এই রায়ের কি বলা হয় যে খবর শুনে জনমনে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিশেষ করে যে সকল নেতারা এখনও দেশের বাহিরে আছেন, জনাব তারেক রহমান সহ অনেকেই যারা বাংলাদেশে আসার জন্য চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু আসলে এই মুহূর্তে আর আসবেন না। আমিও বলছিলাম যে সম্ভবত তারেক রহমান এই মুহূর্তে আসবেন না। মেইন কারণটাই হচ্ছে যে মামলাগুলো চলমান আছে, তিনি দেশে আসলে তাকে সেই মামলাগুলোতে আদালতে হাজিরা দিতে হবে, আদালতে যেতে হবে, আত্মসমর্পণ করতে হবে। এখন আত্মসমর্পণ করার সময় মাহমুদ সাহেবের যেই ভরসাটা ছিল বা ভেতরে সম্ভবত একটা সাহস ছিল যে তিনি এখন যেহেতু একটা পরিবর্তিত অবস্থায় বাংলাদেশ হাঁটছে, সেখানে এসে তিনি যদি আদালতে যান হান্ড্রেড পার্সেন্ট তিনি জামিন পেয়ে যাবেন। বাট তার জামিন নামঞ্জুর করে তাকে আদালতে থেকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন দেখা যাক তার এই বিষয়টা নিয়ে, যেহেতু আইন উপদেষ্টাতে যিনি আছেন আসিফ নজরুল ইসলাম সাহেব, তিনি খুবই সরব ছিলেন একসময় মাহমুদুর সাহেবের ব্যাপারে। তো এখন তো তিনি দায়িত্বে আছেন, হয়তো সেখান থেকে নতুন কোনো কিছু দেখলেও দেখতে পারি। তো আপনি কি মনে করছেন মাহমুদুর সাহেবকে এই মুহূর্তে আবারও কারাগারে পাঠানোর নির্দেশটা আসলে Dr. yunus সাহেবের সরকারকে কি প্রশ্নবিদ্ধ করবে নাকি করবে না?
আপনারা জানেন যে বাংলাদেশের ফেসিবাদী সরকার শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর যারা ছিলেন তার মধ্যে সর্বাগ্রে যদি ধরতে হয় তাহলে অন্যতম একজন ব্যক্তি ছিলেন আমার দেশ পত্রিকার সম্পাদক, মজলুম সাংবাদিক, জননন্দিত নেতা জনাব ডক্টর মাহমুদুর রহমান সাহেব। আপনারা জানেন মাহমুদুর রহমান সাহেব তিনি কোনো মানুষকে ভয় পেয়ে লেখালেখি করতেন না। তিনি তার চিন্তা, চেতনা, আদর্শ এবং দেশপ্রেমে উজ্জীবিত হয়ে তিনি স্বাধীন মত প্রকাশ করায় বিশ্বাসী একজন মানুষ ছিলেন। মাহমুদুর রহমান সাহেব বাংলাদেশের জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধের শক্তির পক্ষে সবসময় কলম চালিয়েছেন। তিনি কখনো কলম চালাতে গিয়ে ভয় পায়নি যে তিনি কোন দল করেন, কোন মত বিশ্বাস করেন, কিংবা কোনো দল এবং মতকে খুশি করে তিনি কখনোই লেখেননি। আমি যতটুকু স্যারকে অ্যানালাইসিস করার সুযোগ পেয়েছি সেখান থেকে দেখতে পেয়েছি একজন খাঁটি দেশপ্রেমিক, একজন খাঁটি ধর্মপ্রেমিক, একজন খাঁটি বাংলাদেশের জাতীয়তাবাদী ইসলামী ধর্মীয় মূল্যবোধের একজন মানুষ হিসেবে আমি তাকে পেয়েছি। আমাদের সম্পাদক এই মাহমুদুর রহমান সাহেবকে আওয়ামী লীগ আমলে আপনারা জানেন যে কোর্টের বারান্দায় পর্যন্ত সম্ভবত তুষার নামক ছাত্রলীগের এক সভাপতি সেই কুষ্টিয়াতে তার উপরে আক্রমণ করেছিল, রক্তাক্ত করেছিল। আমি সে বিষয় নিয়ে বহুবার টকশো করেছি, অনলাইনে বলেছি, অফলাইনে বলেছি, কিংবা আমার ইউটিউব ফেসবুক চ্যানেলে বিভিন্ন সময় বক্তব্য দিয়েছি। আজকের বাংলাদেশ স্বাধীন হয়েছে পাঁচই আগস্ট। স্বাধীনতার পরবর্তী সময় আমরা বিশ্বাস করি বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকার অত্যন্ত সুন্দরভাবে দেশ পরিচালনা করার জন্য এগিয়ে যাচ্ছেন। তাদেরকে বিতর্কিত করতে বিভিন্ন ষড়যন্ত্র চলমান রয়েছে। এই বিতর্কিত চলমানের মধ্যেও তারা তাদের কাজ সুন্দরভাবে করছেন, ভালোভাবে করছেন।
আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি আইনের প্রতি অবশ্যই সম্মান জানাই, কিন্তু আমি বর্তমানে এই সরকারকে অনুরোধ করতে চাই, আমাদের সম্পাদক মাহমুদুর রহমানের উপরে যে অভিযোগ করেছে গত সরকার, সেটা ছিল সম্পূর্ণ অন্যায়ভাবে মিথ্যা অভিযোগের ভিত্তিতে তাকে আজকের শাস্তি পর্যন্ত দিয়েছে। আমি জানি শাস্তি হওয়ার পরে মাহমুদুর রহমান স্যার নিজ ইচ্ছাই আজকের তিনি কিন্তু কোর্টে হাজিরা দিয়েছেন এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখেই তিনি কিন্তু আজকের জেলের ভিতরে ঢুকেছেন, গিয়েছেন। আজকের এই জায়গা থেকে আমি দ্রুত সময়ের মধ্যে এই সরকারের কাছে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব, যত স্বল্প সময়ের ব্যবধানে সম্ভব আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান স্যারকে মুক্তির ব্যবস্থা করার মধ্য দিয়ে বাংলাদেশে যে স্বাধীনভাবে স্বাধীনভাবে যে বিচারিক প্রক্রিয়া চলে তার একটা দৃষ্টান্ত উপস্থাপন করতে হবে। আমি আমার মতো করে মামুবাড়ির আবদার আপনার কাছে রাখতে চাই না, আমি আমার স্বার্থে আপনার কাছে কোনো বক্তব্য দিতে চাই না। আমি আমার একজন দেশপ্রেমিক মানুষের জন্য, তিনি যে দেশের জন্য লড়াই করতে গিয়ে ফ্যাসিবাদী শেখ হাসিনার রোষানলে পড়ে আজকের এই মামলার আসামি হয়ে তাকে বিচারিক কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে, এটাই আপনাদের কাছে জানাতে এসেছি। আমি চাই মাহমুদুর রহমান স্যার ন্যায্য অধিকারের ভিত্তিতে তিনি যেভাবে একজন বেশ মানে আত্মমর্যাদাশীল মানুষ, তিনি যেভাবে কোনো প্রকার অন্যায় কোনো বিচারকে ন্যায়ভাবে বানাতে কারো কাছে সুপারিশ করা পছন্দ করেন না, তিনি যেভাবে কারো কাছে হাত পেতে তারপরে ক্ষমা ভিক্ষা চাবেন না, আমি সেই জায়গা থেকে মনে করি তার মতো একজন সম্মানিত ব্যক্তিত্বকে বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগের আমলে কোনো আইন ছিল না, বিচার ছিল না, অনৈতিকভাবে তাকে জেলের মধ্যে বন্দী করেছে ফ্যাসিবাদী শেখ হাসিনা, তাকে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্বিচারে বিভিন্নভাবে তাদের কলাকৌশল করে তার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। এই সরকার সম্পূর্ণ সুষ্ঠু সুন্দর বিচারিক প্রক্রিয়া প্রতিষ্ঠার মধ্য থেকে আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান স্যারকে মুক্তির মধ্য দিয়ে দেশবাসীকে আশ্বস্ত করবেন যে না, দেশে এখন একটি নিরপেক্ষ তদন্ত কিংবা স্বাধীন বিচারিক প্রক্রিয়া আছে। আমি ততটুকু ধৈর্য ধরার দেশবাসীর প্রতি আহ্বান জানাই এবং এই সরকারের প্রতি ততটুকু আহ্বান জানাই যে আমাদের দেশবাসীর মানুষের আস্থা এবং বিশ্বাসের জায়গাটা আপনারা নষ্ট করার মতো পরিস্থিতি তৈরি না হয় সেদিকে খেয়াল রাখবেন। আপনারা জানেন এই মাহমুদুর রহমান বাতিলের বিরুদ্ধে চরমভাবে একজন যে দেশপ্রেমী উজ্জীবিত হয়ে শক্তভাবে কথা বলার যতজন মানুষ এখনো বাংলাদেশে জীবিত আছে তার মধ্যে তিনি একজন। হ্যাঁ, আদর্শিকভাবে ভিন্নতা আপনার সাথে থাকতে পারে, মতের ভিন্নতা আমার সাথে আপনার থাকতে পারে, এমনকি তার সাথেও অনেকের অনেক মতামতের ভিন্নতা থাকতেই পারে, কিন্তু সকল কিছুর ঊর্ধ্বেও কিন্তু যেই মানুষটি সত্যিকার অর্থে দেশের জন্য লড়াই করেছেন তার এত বড় স্যাক্রিফাইসকে আমাদেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে এবং তার এই স্যাক্রিফাইসকে আমাদেরকে লালন করতে হবে, ধারণ করতে হবে। হতে পারে তার কোনো একটা স্টেটমেন্ট আপনার দলের বিরুদ্ধে যেতে পারে, ব্যক্তিগতভাবে কোনো একটা কারণে তিনি আপনার বিরুদ্ধে লেখালেখি করেছেন, কিন্তু সেটা ব্যক্তিগত জায়গায় আপনার সীমাবদ্ধ থাকা উচিত। রাষ্ট্রীয় জায়গায় আজকের আমাদের সম্পাদক মাহমুদুর রহমান সাহেব, আমি মনে করি বাংলাদেশের একজন মজলুম সাংবাদিক, বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব, এদেশের ধর্মপ্রাণ মানুষ থেকে শুরু করে স্বাধীনতা প্রেমী দেশপ্রেমিক মানুষরা তাকে পছন্দ করেন। তার কারণেই আজকে কিন্তু আমরা সেই যখন শাহবাগে তৈরি হয়েছিল দু হাজার তেরো সালের সেই নির্বিচার, যখন শাহবাগীরা দেশের মানুষদেরকে ফাঁসি দিয়েছিল, শাপলা চত্বর ঘটিয়েছিল, বিভিন্ন অপকৌশল করেছিল, তখন কিন্তু এই আমার দেশের পত্রিকার মাহমুদুর রহমান সাহেব তার লেখনী দিয়ে আপনার পাশে আমাদের পাশে দাঁড়িয়েছেন। আজ বাংলাদেশের যে স্বাধীনতার বিজয় সূচিত হয়েছে, এই বিজয়ের মধ্যে যাদের অবদান আছে তার মধ্যে তিনি অন্যতম। বিজয়টা হয়তো আমাদের বর্তমান জেনারেশনের ছাত্র ভাইদের নেতৃত্বে সম্পাদিত হয়েছে, কিন্তু এই বিজয়ের সূচনা এবং সূত্রপাতগুলো যাদের হাত থেকে শুরু হয়েছে তাদের অন্যতম হচ্ছেন আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেব। অতএব আমি আসুন আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সঠিকভাবে সুন্দরভাবে উপস্থাপন করবেন, যাতে করে এই মাহমুদুর রহমান স্যারের ইস্যুকেও কেন্দ্র করে তত্ত্বাবধায়ক সরকারকে কেউ বিতর্কিত করতে না পারে। আমার বিশ্বাস এবং আস্থা মাহমুদুর রহমান সাহেব দু একদিনের মধ্যেই, এটা আমার বিশ্বাস থেকে বলছি, সর্বোচ্চ লেস দেন এক সপ্তাহের মধ্যে তিনি মুক্তি পাবেন, এটা আমার বিশ্বাস। আমি জানি না এই বিশ্বাস ভঙ্গ হবে কিনা, তবে হবে বলে আমার মনে হচ্ছে না। অতএব আমরাও ধৈর্য ধরবো, মাহমুদুর রহমান সাহেবের মুক্তির জন্য আমরা আন্দোলন করবো।
আমরা কথা বলে যাব, আমরা দাবি তুলে যাব, তার মুক্তিতে আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। আবার এই সরকারকেও যাতে কেউ বেকাফেলে ফেলতে না পারে সেদিকেও আপনাদের সকলের সুদৃষ্টি কামনা করছি। কারণ কিছু কুচক্রী মহল কিন্তু আপনার এই সময় এসে যারা জীবনে মাহমুদুর রহমানের পক্ষে একটা স্টেটমেন্টও দেয় নাই, কোনোদিন তার পক্ষে একটা টকশো করে নাই, কিংবা মাহমুদুর রহমানের পক্ষে কোনোদিন দাঁড়ায় নাই, তারাও কিন্তু এখন দাঁড়িয়ে একটু করে খোঁচা দেওয়ার চেষ্টা করবে, কারণ ওদের দাঁড়ানোর জন্য এর বিকল্প কোনো পথ নেই। তাই আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। বাংলাদেশের মানুষের প্রত্যেকটি জায়গায় আমরা আমাদের সঠিক আন্দোলন সংগ্রাম যেমন অব্যাহত রাখবো, তেমন কোনো অনৈতিক কোনো ধরনের কার্যক্রম যাতে সংগঠিত না হয় সেদিকেও খেয়াল এবং দৃষ্টিভঙ্গি রাখার উদাত্ত আহ্বান জানাই। আমি মাহমুদুর রহমান স্যারের আগমনের পরবর্তীতে বাংলাদেশে যারা তার সঙ্গ দিয়েছেন, তার পাশে দাঁড়িয়েছেন, তার জন্য কাজ করেছেন, তাকে সংবর্ধিত করেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। পাশাপাশি মাহমুদুর রহমান স্যারের মুক্তির জন্য যেই সকল অ্যাডভোকেট সহ বিভিন্ন সংস্থা যারা জড়িত আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং সরকারের কাছে সর্বশেষ উদাত্ত আহ্বান জানাই, আপনারা আমাদের সরকার, আপনারা আমাদের আন্দোলনের ফসল, আপনারা বাংলাদেশের মানুষের যে অধিকার লড়াইয়ের জন্য আমরা যে আন্দোলন করেছি তারই ফসল। আমি বিশ্বাস করি আইনের ব্যত্যয় ঘটবে না। মাহমুদুর রহমান স্যারের উপরে যে জুলুম অত্যাচার শেখ হাসিনা করেছে সেটা এই সরকার কোনোদিন করবে না, এটা আমার বিশ্বাস। অতএব কেউ কোনো জায়গায় বিতর্কিত কোনো মন্তব্য যেমন করবেন না, পাশাপাশি মাহমুদুর রহমান স্যারের যৌক্তিক মুক্তির দাবিটাও আমরা জানিয়ে যাব এবং আমার বিশ্বাস উইদিন ওয়ান উইকসের কম সময়ের মধ্যে আমরা তার মুক্তি পাবো। এই বিশ্বাস রেখে আজকের মতো এখানেই শেষ করছি। সবার প্রতি শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে যেতেই হলো। জয় হত্যা চেষ্টার যেই মামলা বা দণ্ড, সেই দণ্ড মাথায় নিয়ে তাকে কারাগারে যেতে হলো। বাংলাদেশের এই আদালত তাকে দণ্ডিত করেছিল। কি বলে আইনের শাসন, যে আজকে এই দেশে মাহমুদুর রহমানকে ঠিকই আইন মেনে তাকে কারাগারে ঢুকতে হচ্ছে। হয়তো আজকে বিকেলে বা কালকে তিনি জামিন পাবেন, কিন্তু আইন অনুযায়ী যে আদালত তাকে দণ্ড দিয়েছে সেই আদালতে আত্মসমর্পণ করতে হবে। যেহেতু সাত বছর তার কারাদণ্ড, সুতরাং কোনো উপায় নেই, তাকে জামিন দিতে পারেনি আদালত, তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে এবং তিনি কারাগারে গেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টার মামলায় দণ্ডপ্রাপ্ত আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। রোববার সকাল দশটা পঞ্চাশ মিনিটের দিকে এই মামলায় আত্মসমর্পণ করতে আদালতে আসেন মাহমুদুর রহমান। এই সময় তার পক্ষে আপিলের শর্তে জামিন আবেদন করেন আইনজীবীরা। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Mahbubul Haque আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ওই মামলায় গত বছর সতেরোই আগস্ট মাহমুদুর রহমান সহ পাঁচজনকে সাত বছর করে কারাদণ্ড দেন ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Asaduzzaman Noor. আইনজীবীরা বলেছেন, কোনো মামলায় এক বছরের সাজাপ্রাপ্ত কোনো আসামিকে জামিন দেওয়ার এখতিয়ার সংশ্লিষ্ট আদালতের আছে, কিন্তু তিনি সাত বছরের কারাদণ্ডে দণ্ডিত হওয়ার তাকে জামিন দেওয়া হয়নি। ওই মামলায় সাজাপ্রাপ্ত অন্যরা হলেন সাংবাদিক শফিক রেহমান, জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার সহ সভাপতি মোহাম্মদুল্লাহ মামুন, তার ছেলে রিজভী আহমেদ ওরফে সিজার ও যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী মিজানুর রহমান ভূঁইয়া। দণ্ডবিধির দুইটি ধারায় একটিতে পাঁচ বছর এবং অপরটিতে দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়। কারাদণ্ডের পাশাপাশি প্রত্যেককে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। জরিমানা টাকা পরিশোধ না করলে প্রত্যেককে আরও তিন মাস কারাভোগ করতে হবে বলে রায় বলা হয়। রায় ঘোষণার সময় সবাই পলাতক ছিলেন। রায় আরও বলা হয়েছিল, সাজাপ্রাপ্ত সবাই পলাতক থাকায় তারা গ্রেপ্তার হওয়ার পর অথবা আদালতে আত্মসমর্পণ করার পর রায় কার্যকর হবে।
এই হলো অবস্থা আইনের শাসন। আইনের শাসনের মধ্যে তিনি এখন কারাগারে ঢুকলেন। দুদিন আগে তিনি এসেছিলেন বিমানবন্দরে, তাকে বিপুল সম্বর্ধনা দেওয়া হয়েছিল। তখনই তিনি বলেছিলেন যে তাকে আদালতে আত্মসমর্পণ করতে হবে এবং তাকে কারাগারে যেতে হবে, এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই, তিনি আইনিভাবে মোকাবেলা করে তিনি আবার ফিরে আসবেন। হয়তো ফিরে আসবেন, কিন্তু দেখেন এই যে মিথ্যা মামলা, এই সাজানো মামলা, এইরকম মাহমুদুর রহমানের মতন কত মানুষ তার ভিকটিম চিন্তা করেন যে মাহমুদুর রহমান, শফিক রহমান কেউ ছাড় পাননি, মানে বিগত আমলে সরকারের বিরোধিতা করছে, মানে এমন কেউ বাকি নেই যে কোনো না কোনো মামলার আসামি, এবং তাদেরকে যেভাবে হোক না কেন তড়ি ঘড়ি করে মিথ্যা বানোয়াট বিষয়ের উপর ভিত্তি করে তাদেরকে সাজা দেওয়া হয়েছে। আজকে এই মানুষগুলো দেশে ফিরবেন, আদালতে আত্মসমর্পণ করবেন, কারাগারে যাবেন, তারপরে হয়তো তারা মানে জামিনে মুক্ত হবেন। এইরকম একটা আইনি প্যাচে, বিচারিক প্যাচের মধ্যে কত মানুষকে ফেলানো হয়েছে, মানে অগণিত, এর কোনো হিসাব নাই। এটা তো আমরা মাহমুদুর রহমান চিনি বলে আজকে আপনাদের সামনে কথা বলছি। এরকম অসংখ্য মানুষ কিন্তু এখন আদালতে আত্মসমর্পণ করছেন, তারপরে কারাগারে যাচ্ছেন, তারপর আবার জামিন নিয়ে এই হ্যাসেলটা তাকে এখনো পোহাতে হচ্ছে। এরকম একটি স্বাধীন দেশে, যে দেশ স্বাধীন হলো কিন্তু ঠিকই আইনের মারপ্যাচগুলো কিন্তু এখনো রয়ে গেল, সেগুলি ছুটাতে সবার।
বাংলাদেশ থেকে বসে বসে কয়েকজন তাকে হত্যা ষড়যন্ত্র করেছিল, এটা অভিযোগ ছিল আমেরিকাতে, এবং সেখানে মাহমুদুর রহমান অন্যতম আসামি ছিল। তো তার মাহমুদুর রহমান সাহেব তো অত্যাচার, নির্যাতন, গ্রেপ্তার বিভিন্ন কারণে গিয়া দেশ ছেড়ে চলে গিয়েছিল। তার অ্যাবসেন্সে এই মামলায় সাক্ষী হয়েছে। আমরা সবসময় বলতাম যে নিম্ন আদালত সরকার কর্তৃক নিয়ন্ত্রিত হয়। দেখেন আমি একটা ফটো দেখাচ্ছি এখানের মধ্যে যে আসাদুজ্জামান নূর যাকে যে তাকে সাজা দিয়েছিল মাহমুদুর রহমানকে, সে মামলার সাক্ষী বা ব্যক্তি, তথাকথিত ব্যক্তি সজীব জয়, তাকে এগিয়ে দিচ্ছে কে? সেই সব বিচার, যে কোর্টে বিচার হবে সেই কোর্টের বিচারক আসাদুজ্জামান ইয়ে আসাদুজ্জামান নূর তাকে আগায় নিচ্ছে, সাক্ষীকে আগায় নিচ্ছে। বিচারক তার এজারে থাকবে, তাকে সাক্ষীকে আগায় নিচ্ছে সজীব জয়কে। আর পিছনে আছে কে? তৎকালীন সিএমএম রেজাউল করিম চৌধুরী। আর এই সাক্ষীকে বিচারক আগায় নিলে সে ন্যায় বিচার হবে? এবং এই যদি এই ছিল বিচার বিচার ব্যবস্থা শেখ হাসিনার আমলে। আমরা যে আসাদুজ্জামান নূর শুধু মাহমুদুর রহমান নয়, সাত তারিখে সাতই জানুয়ারি তথাকথিত নির্বাচনের আগে অনেক কেসে সাজা দিয়েছে, অনেক নেতাকর্মী সাজা দিয়েছে ফরমাইশের রায়ের মাধ্যমে। তার বিচার করার অধিকার নাই, বিচারিক করা তার নৈতিকতা নাই। সেই যে সাক্ষীকে আগে এগিয়ে নেওয়া সাক্ষী দিতে, এটি প্রমাণ করে তার বিচারিক মানসিকতা ছিল না, তার বিচারিক ক্ষমতা রহিত করা হোক আমি মনে করি। আমি দাবি করছি এই আসাদুজ্জামান নূর যেখানে থাকুক না কেন তার বিচারক ক্ষমতা রহিত করা হোক, তার বিরুদ্ধে ডিপার্টমেন্ট প্রসিডিং শুরু করা হোক। পাশাপাশি যে সিএমএম রেজাউল করিম চৌধুরী তিনিও সাক্ষীকে আগায় নিচ্ছেন, সিএম যেখানে থাকতো না কেন, তার বিরুদ্ধে আছে আপনার রেজাউল করিম চৌধুরী, তার বিরুদ্ধে ডিপার্টমেন্ট প্রসিকিউশন সরকার শুরু করুক, বিচারের ক্ষমতা রহিত করুক। তারা অবিচার অবিচারক সুলভ কর্মকাণ্ড করেছে। It's a clear evidence of misconduct as a বিচারক, অ্যাজ এ ম্যাজিস্ট্রেট বা অ্যাজ এ ম্যাজিস্ট্রেট হিসাবে বা কোর্ট হিসাবে সেটা করতে পারেন না। এবং দুজন এখন জুডিশিয়ারিতে আছে, কোথায় না কোথায় যেখানে থাকুক না কেন, তাদের এই বিচার।
সম্মানিত দর্শক শ্রোতা, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন দৈনিক আমার পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান দীর্ঘদিন যাবৎ বিদেশে ছিল, তিনি বাংলাদেশে এসেছে আত্মসমর্পণ করার জন্য। তার বিরুদ্ধে মামলা ছিল শেখ হাসিনার শাসন আমলে, যে শেখ হাসিনাকে হত্যা চেষ্টা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণের চেষ্টার জন্য তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। সেই মামলার রায় হয়েছিল তার সাত বছরের জেল। তিনি অনেকদিন বিদেশে পলাতক ছিলেন, এখন বাংলাদেশে এসেছেন, শেখ হাসিনা ক্ষমতায় নাই, এই জন্য তিনি আত্মসমর্পণ করেছেন, কিন্তু আদালত তাকে জামিন না দিয়ে তাকে কারাগারে পাঠিয়েছে। শোনা যাচ্ছে তার ফাঁসির রায় হতে পারে, ফাঁসির ঘোষণা আসতে পারে। দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন। তো এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত থাকলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে থাকার জন্য।